ويتر عيدل আজহা উপলক্ষে মনোহরদিতে জমে উঠেছে কুরবানির হাট মনোহরদি উপজেলা প্রতিনিধি মোহাম্মদ ইমরুল ইসলামের প্রতিবেদনে দেখুন বিস্তারিত শনিবার একত্রিশে মে বিকেলে উপজেলার কৃষ্ণপুর ইউনিয়নের বীরগাঁও চৌরাস্তা বাজারে ঈদউল আজহা উপলক্ষে বৃষ্টি উপেক্ষা করে জমজমাট কোরবানির হাট অনুষ্ঠিত হয়েছে ওই দিন সকাল থেকেই খামারিরা বিভিন্ন এলাকা থেকে গাড়ি দিয়ে গরু ছাগল নিয়ে আসে কিন্তু বাজার চলাকালীন সময়ে বিকেল বেলায় হঠাৎ বৃষ্টি নেমে আসায় ক্রেতা বিক্রেতাদের সাময়িক অসুবিধা হলেও বৃষ্টি ছাড়ার সাথে সাথেই বাজার আবার জমে উঠেছিল এছাড়াও বাজার ব্যবস্থাপনায় বিক্রেতারা সন্তুষ্টি প্রকাশ করেছেন। মনে অর্ধপুজলার খিদিরপুর বাজারে আমি এখন কথা বলছি একজন ক্রেতার সাথে ভাই আপনার নাম কি? আচ্ছা আজকে যে আপনি এই গরু হাটে আসলেন। এই বাজার ব্যবস্থাপনায় আপনি কি মনে করেন? ভালো সুন্দর বাজার। আচ্ছা আপনি কি আজকে গরু ক্রয় করছেন

আজকে আপনারা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে শত শত গরু ছাগল নিয়ে মানুষ আসছেন এবং ক্রেতারাও অনেক আসছেন অনেকেই কিনে নিয়েছেন অনেকে কেনার জন্য চেষ্টা করছেন আর যারা দূর দূরান্ত থেকে আসছেন তাদের যাতায়াতের জন্য পরিবহন ব্যবস্থা আমরা সুশৃঙ্খলভাবে রেখেছি যার কারণে রাস্তাঘাটে এবং আশেপাশে কোনো যানজটের সৃষ্টি হয় নাই আমরা আমাদের মতো ভলেন্টিয়ার দেখেছি তারা যাতে ক্রেতা এবং বিক্রেতা কেউ যেন হয়রানির শিকার না হয় আমাদের প্রশাসন থেকেও আমাদেরকে অনেক সহযোগিতা করেছে তাছাড়া আমাদের এক ব্যাংক থেকে চাল টাকা শনাক্তের জন্য একজন প্রতিনিধি এসেছেন তাছাড়া আমাদের উপজেলা পশু যে ডাক্তার আছেন উনিও আমাদের সাথে যোগাযোগ করেছেন আমাদের স্যার যোগাযোগ করেছেন আমাদের স্থানীয় নেতৃবৃন্দ সবাই আমাদেরকে সহযোগিতা করেছেন আমরা আমাদের সর্বোচ্চ দিয়ে চেষ্টা করেছি যেন আজকের এই বাজার এবং ঈদের আগ পর্যন্ত যে আরও দুটি বাজার আছে সেই বাজারগুলিও যেন সুশৃঙ্খলভাবে হয় ক্রেতারা যেন সন্তুষ্ট থাকে বিক্রেতারাও যেন সন্তুষ্ট থাকে আর আমরা আমাদের যে এই রানা সেটা সহনীয় পর্যায়ে রাখার জন্য আমরা চেষ্টা করেছি তাছাড়া আগামীকাল আগামী বৃহস্পতিবার এবং শুক্রবার দুইটি হাত রয়েছে আমরা সেই ডেট অলরেডি ঘোষণা দিয়েছি এই হচ্ছে আজকে আমাদের আপনারাও দেখেছেন যে বাজারে পর্যাপ্ত ক্রেতা এবং বিক্রেতা সবাই এসছেন আমরাও ওদের আমরা ওই ক্রেতা বিক্রেতার সবাইদের সবাইকে আমরা আমাদের এই ইচারা কমিটির পক্ষ থেকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানাচ্ছি এবং আগাম যে মুবারক জানাচ্ছি